পদ্মা নদীর তীরে এক সময়কার রেসকোর্স ময়দানের বত্রিশ দশমিক সাত ছয় একর জমির উপর নির্মিত রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা এখন রাজশাহীর অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র। প্রধান প্রবেশপথে বিশাল আকৃতির জিরাফ ভাস্কর্য ও মৎস্যকন্যার ফোয়ারা দর্শনার্থীদের নজর কাড়ে। পার্কের অভ্যন্তরে রয়েছে বিভিন্ন ফুল, ফল ও ঔষধি গাছের সমারোহ, দৃষ্টিনন্দন ভাস্কর্য, লেক ও নান্দনিক ব্রিজ। এছাড়াও চিড়িয়াখানায় দেখা মিলবে বাজরিকা, বলিহার, ঘোড়া, হরিণ, উটবিড়াল, অজগর সাপ, কুমিরসহ বিভিন্ন প্রজাতির জলজ ও স্থলজ প্রাণী। নানা রকম ফুল, ফল ও ঔষধি গাছের ছায়াঘেরা পার্কের ভিতরে আরও রয়েছে দৃষ্টিনন্দন ভাস্কর্য ও নান্দনিক ব্রিজ সহ একটি ছোট লেক, যে লেকে বিভিন্ন রকমের রাইড শেয়ার করা যায়। পর্যটকদের কথা মাথায় রেখে এই পার্কের মধ্যেই বেশ কয়েকটি জায়গায় গণশৌচাগার নির্মাণ করা হয়েছে। সামনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গণশৌচাগার।
একটা কথা আপনাদের জানিয়ে রাখি, সবুজে ঘেরা প্রাকৃতিকের যে একটা সৌন্দর্য রয়েছে বইয়ে শুনেছি, হয়তোবা সেই সৌন্দর্য পুরোটাই এখানে তুলে ধরা হয়েছে। এত সৌন্দর্য, সবুজ ঘেরা পরিবেশ আমার দ্বিতীয়ত বাংলাদেশে আর কোথাও চোখে পড়েনি। এই পার্কের পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে আমি ইতোমধ্যেই অবাক হয়ে গিয়েছি। আমি এক টুকরা ময়লা এই পার্কের কোথাও পড়ে থাকতে দেখিনি। এত পরিষ্কার পরিচ্ছন্ন যে পার্ক হয় এখানে, এইটা না দেখলে আমি বিশ্বাসই করতে পারতাম না।
রাজশাহী চিড়িয়াখানা আগে যেটা নাম ছিল, এখন বর্তমান নামটা হচ্ছে জাতীয় উদ্যান রাজশাহী। তো এখানে একটা পরিবেশটা মোটামুটি খুব সুন্দর, যথেষ্ট পরিমাণ ভালো লেগেছে আমার, পরিষ্কার পরিচ্ছন্ন। কিন্তু তার সাথে অনেক বিষয় এখানে জড়িত হয়ে গেছে, যেগুলোর জন্য আমি খুব ভালো করে ভিডিও ধারণ করতে পারিনি। সত্য কথা, আমি ভিডিও করব, ভিডিওটা ধরবো, ক্যামেরাটা ধরবো, আমার এই সাহসটুকু হচ্ছিল না যে আমি কেমনে এই জায়গাটার ভিডিও করব। তো যাই হোক, এগুলো আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা দরকার এবং চোখ একটু নজর দেওয়া দরকার যে বর্তমান যে রাজশাহী জাতীয় উদ্যান যেটা আছে সেখানে আসলে কি চলে, কি হয় না হয়, এটা আসলে একটু তদারকি করে দেখা দরকার।
বর্তমানে এই শিশু পার্কটি রাজশাহী শহরের অন্যতম বিনোদন কেন্দ্রে পরিণত হয়েছে। রাজশাহীর স্থানীয় দর্শনার্থী ছাড়াও প্রতিদিন শিক্ষা সফর ও বনভোজনের উদ্দেশ্যে এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ও পর্যটকদের সমাগম ঘটে।
এছাড়াও এই পার্কে একটি কৃত্রিম পাহাড় তৈরি করা হয়েছে, যে পাহাড় থেকে পদ্মা নদীর নয়াভিরাম সৌন্দর্য উপভোগ করা যায়। এই পাহাড়ের উপরে বসে থাকার জন্য বেশ কিছু জায়গা তৈরি করা হয়েছে, যেখানে বসে আপনি বিভিন্ন খাবার খাওয়া সহ এই পার্কের সৌন্দর্য উপভোগ করতে। মনোরম প্রাকৃতিক পরিবেশের এই উদ্যানের কৃত্রিম পাহাড় থেকে পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়া পার্কে দর্শনার্থীদের চিত্ত বিনোদনের জন্য প্যাডেল বোট, নাগরদোলা সহ বেশ কিছু আকর্ষণীয় রাইড রয়েছে। আপনাদের এর আগেও আমি বলেছি, এই পার্কে আপনার অন্য কিছু দেখে মুগ্ধ না হলেও এখানকার সৌন্দর্য এবং পরিষ্কার পরিচ্ছন্ন আপনার মন নিশ্চয়ই কেড়ে নেবে।
এই খাঁচার মতন এই যে জায়গাটা এখন দেখতে পাচ্ছেন, এখানে এই পানিতে হচ্ছে আপনার এই যে পানি যেটা দেওয়া আছে, এই পানিতে আহ মাছ ছাড়া আছে, পাশাপাশি আপনার কিছু পাখি এখানে আছে এবং হচ্ছে আপনার কবিতর এবং রাজহাঁস এখানে হচ্ছে আপনার ছেড়ে দেওয়া আছে। দিয়ে হচ্ছে চারিধার আপনার গ্রিল দিয়ে হচ্ছে আহ ঘিরে দিয়েছে, যাতে এগুলো কোথাও যেতে না পারে।
ভ্রমণ পিপাসু এবং পর্যটকদের উদ্দেশ্যে এখন এই পার্ক বিষয়ে কিছু তথ্য দিই। রাজশাহী কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা প্রতিদিন সকাল আটটা থেকে বিকেল ছয়টা পর্যন্ত খোলা থাকে। জন প্রতি পঁচিশ টাকা করে টিকিটের মূল্য। তবে পিকনিক স্পটের জন্য আলাদাভাবে ফি জমা দিতে হবে। পার্কের সামনে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। রাজশাহীতে ঘুরতে এসে কোথায় থাকবেন এবং কোথায় খাবেন সব কিছু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যদি প্রয়োজন মনে হয় অবশ্যই দেখে নেবেন। উনিশশো বাহাত্তর সালে শহীদ এ এইচ এম কামরুজ্জামান সড়কের পাশে এই উদ্যান ও চিড়িয়াখানা নির্মাণ কাজ শুরু করা হয়। এরপরে উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো ছিয়াত্তর সালে রাজস্ব বিভাগের অনুমতিক্রমে এখানে একটি শিশু পার্ক নির্মাণ কাজ শুরু করে। পার্কটির সম্পূর্ণ কাজ শেষ হওয়ার পর পার্কটির নাম দেওয়া হয়েছিল শহীদ এ এইচ এম কামরুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা হিসাবে। কিন্তু বর্তমানে পার্কটির নাম পরিবর্তন করে এখন রাখা হয়েছে রাজশাহী কেন্দ্রীয় বোটানিক্যাল গার্ডেন ও চিড়িয়াখানা।
রাজশাহী শহরের জিরো পয়েন্ট থেকে মাত্র তিন কিলোমিটার দূরে বিভাগীয় কমিশনারের কার্যালয় ও পুলিশ লাইনের পূর্ব পাশে এই কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা অবস্থিত। শহরের যে কোনো স্থান থেকে সিএনজি বা অটোরিকশায় করে সহজেই আপনারা এই চিড়িয়াখানায় আসতে পারবেন। পর্যটকদের কথা মাথায় রেখে এই চিড়িয়াখানার মধ্যেই একটি সুবিশাল মসজিদ নির্মাণ করা হচ্ছে, যার কাজ এখনও চলমান। এই পার্কের পাশেই প্রায় দুই দশমিক তিন শূন্য একর জায়গায় সোলার নির্ভর আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ রাজশাহী নভো থিয়েটার নির্মাণ করা হয়েছে, যার বিস্তারিত তথ্যসহ আগামী ভিডিওতে দেখতে পারবেন।